হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে, রাধে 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 রাধে। তো বন্ধুরা, আজকে শুভ বৃহস্পতিবার। দেখো, বৃহস্পতিবারের আমি এই পুজো দিয়ে উঠলাম। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় পুরো পাক্কা 1:30 বাজে। তো পুজোটা দিতে আজকে দেরি হয়ে গেছে অনেকটা। তো 1:30 না, ভুল বললাম বন্ধুরা, 2টো বাজতে যায়। আমি আন্দাজে বললাম 1:30, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে দেখছি 2টো প্রায়। তো এই তো পুজো দিয়ে উঠলাম বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়ার শেষে আমি তাই একটা ছোট্ট করে ভিডিও করলাম। পুজো আমার দেওয়া কমপ্লিট, তারপরে আমি ভিডিওটা করলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। জানো তো, বৃহস্পতিবারে পুজো দিতে অন্য দিনের তুলনায় একটু সময় বেশি লাগে। পুজো দিতে ঠাকুর ঘরে ঢুকলে, ঠাকুরের জায়গায় বসলে বন্ধুরা মিনিমাম ঘন্টাখানিক সময় তো লেগেই যায়। বৃহস্পতিবার আরও একটু সময় লেগে যায়, তো ওর জন্য বৃহস্পতিবারে একটু সময় দিয়ে পুজো করতে হয়। তো দেখো বন্ধুরা, আমি ওই পুজো সেরে উঠলাম। তো তোমাদের সাথে তাই ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে নিলাম। তো এইরকমভাবে ভিডিও তোমাদের কীরকম লাগে বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য, যাতে এইরকম ভিডিও যখন আমি ছাড়ি তোমাদের কাছে যাতে সঙ্গে সঙ্গে চলে আসে নোটিফিকেশান, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, অনেক দিন ধরে আমি ইউটিউবে রয়েছি, কিন্তু সেই রকমভাবে ভিডিও আমি হয়তো টাইম মতো আপলোড দিতে পারছি না, দিয়ে উঠছে না। সামনে মেয়ের পরীক্ষা চলছে বন্ধুরা, একটু সময়টা এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, সহযোগিতা করো। তো আমিও সবার পাশে আছি, সবসময় পাশে থাকবো, চেষ্টা করব সবার পাশে থেকে একসাথে সবাইকে সবার সাথে এগিয়ে চলা। তো তোমাদের কাছে একান্ত অনুরোধ বন্ধুরা, তোমরাও কিন্তু আমার পাশে থেকো, আমার হাতটা ছেড়ো না, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, সেই ভিডিওগুলোতে একটা ছোট্ট করে একটা লাইক আর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করো। আমি কিন্তু বন্ধুরা, আমার সামনে যারই ভিডিও আসে, আমি কিন্তু প্রত্যেকজনের ভিডিওতে দেখি এবং সেই ভিডিওতে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে আসি। তো আমিও আশা রাখবো বন্ধুরা, আমার ভিডিওগুলো যার সামনে যাবে, ভিডিওটা দয়া করে একটু দেখে একটা সুন্দর কমেন্ট রেখেও, আর ভিডিওটা কীরকম লাগছে সেটা অবশ্যই জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আসি, পরে আবার দেখাবে পরের একটা ছোট্ট ভিডিওর সাথে। এখনকার মতন আসি, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, রাধে রাধে।